ভগবান শ্রীকৃষ্ণের জীবনের প্রতিটি গল্প আমাদের শেখায় ভক্তি, ভালোবাসা আর ত্যাগের সত্য। আজ আমি শোনাব এমন এক ভক্তের কথা যিনি ছিলেন দরিদ্র, কিন্তু তার ভক্তি ছিল সমগ্র জগতের সমস্ত ধনসম্পদের থেকেও মহামূল্যবান। হ্যাঁ, আমি বলছি সুধামা ভক্তের কথা, যাকে অনেকে বলে থাকেন কুস্টি ব্রাহ্মণ সুধামা। বৃন্দাবনের সরল মাঠে গোকুলের কোলাহলে যখন ছোট্ট কৃষ্ণ তার গোপ বন্ধুদের সঙ্গে খেলতেন, সেই সময়েই এক দরিদ্র ব্রাহ্মণ পুত্র তার ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠেন। তার নাম ছিল সুধামা। সুধামা ছিল শান্ত, নির্লোভ আর কৃষ্ণের প্রতি এক অদ্ভুত টান অনুভব করত। শ্রীকৃষ্ণ তাকে খুব ভালোবাসতেন। দুজনে একসঙ্গে পাঠশালায় যেত, একসঙ্গে খেলত, একসঙ্গে খেত। একবার তাদের গুরু খাবার দিলেন। কৃষ্ণ আর সুধামা গোপনে একে অপরের সঙ্গে খাবার ভাগাভাগি করে খেল। সেই ছোট্ট দানা ভাতেই লুকিয়েছিল ভবিষ্যতের এক মহারহস্য। সময় গড়াল, কৃষ্ণ হয়ে গেলেন দ্বারকাধীশ, সমগ্র পৃথিবীর রাজা। আর সুধামা থেকে গেলেন এক দরিদ্র ব্রাহ্মণ। তার ঘরে খাওয়ার মতো শস্য ছিল না, পরনের মতো কাপড় ছিল না। তবুও সুধামা কোনোদিন কৃষ্ণের কাছে ধনসম্পদের জন্য প্রার্থনা করলেন না। তিনি ভাবতেন, আমার বন্ধু এখন ভগবান, তাকে কষ্ট দেওয়া উচিত নয়। কিন্তু তার স্ত্রী একদিন অনুরোধ করে বললেন, স্বামী, আমাদের ঘরে খাবার নেই, সন্তানরা অনাহারে কাঁদছে। তুমি তো কৃষ্ণের শৈশব বন্ধু, একবার দ্বারকায় যাব। শুধু আমাদের জন্য নয়, ভগবানের দর্শন পেলে তোমার জীবনও পূর্ণ হবে। প্রথমে সুধামা রাজি হলেন না, কিন্তু স্ত্রীর অনুরোধে অবশেষে তিনি দ্বারকার পথে বেরোলেন। সুধামা যখন যাত্রা শুরু করলেন, হাতে ছিল সামান্য চিড়ে। সেটাই ছিল কৃষ্ণকে দেওয়ার একমাত্র উপহার। তিনি ভাবলেন, রাজা কৃষ্ণের কাছে আমি কি দেব, তবে হৃদয়ের ভক্তিই তো আসল দান। তার পা ফেটে যাচ্ছিল, শরীর ক্লান্ত হচ্ছিল, তবুও চোখে ভাসছিল সেই শৈশবের কৃষ্ণ। দূর থেকে সোনার নগরী দ্বারকা দেখতে পেলেন সুধামা। চোখে জল চলে এল, আমার বন্ধু আজ স্বয়ং সম্রাট, আর আমি অতিতুচ্ছ ভিক্ষুক। কিন্তু কৃষ্ণ তো সব জানেন। সুধামা প্রাসাদের দরজায় পৌঁছাতেই ভগবান কৃষ্ণ স্বয়ং দৌড়ে এলেন। সমস্ত সভাসদ অবাক হয়ে গেল, কারণ দ্বারকাধীশ নিজে দরিদ্র ব্রাহ্মণকে জড়িয়ে ধরলেন। কৃষ্ণ অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, সুধামা, আমার শৈশবের বন্ধু, তুমি এতদিনে এলে। তাকে সিংহাসনে বসালেন, পদধূতি করলেন, মালা পরালেন। সমগ্র সভা হতবাক হয়ে দেখল, রাজা কৃষ্ণ আজ তার প্রিয় ভক্তকে সেবা করছেন। কৃষ্ণ হাসিমুখে জিজ্ঞেস করলেন, বন্ধু, আমার জন্য কিছু এনেছ? লজ্জায় মাথা নিচু করলেন সুধামা। কাপড়ে বাঁধা সামান্য চিড়ে কৃষ্ণের সামনে রাখতে দ্বিধা করলেন। কৃষ্ণ সঙ্গে সঙ্গেই সেটি নিয়ে নিলেন আর বললেন, আহা, কি অমূল্য উপহার! এই চিড়ের দান আমার কাছে সমগ্র সোনার পাহাড় থেকেও মূল্যবান। তিনি আনন্দে এক মুঠো চিড়ে খেয়ে নিলেন। বলা হয়, প্রতিটি দানা কৃষ্ণের করুণার প্রতীক হয়ে সুধামার জীবনে ঝরে পড়ল। কিছু না চাইতেই, কিছু না বলতেই সুধামা বিদায় নিলেন। মনে মনে ভাবলেন, আমি কৃষ্ণকে কিছুই চাইনি, অন্তত তার দর্শন পেলাম, এটাই আমার ধন। কিন্তু যখন ঘরে ফিরলেন, তখন দেখলেন দরিদ্র কুড়ে ঘরের জায়গায় দাঁড়িয়ে আছে সোনার প্রাসাদ। তার স্ত্রী সুন্দরী দেবীর মতো সেজে রয়েছেন, সন্তানরা খুশিতে খেলা করছে। সুধামা বুঝলেন, ভগবান কৃষ্ণ তার ভক্তির প্রতিদান দিয়েছেন। এই গল্প আমাদের শেখায়, ভক্তির কাছে ধনসম্পদ তুচ্ছ। ভগবান কোনোদিন তার ভক্তকে উপেক্ষা করেন না, আর সামান্য দানও যদি তা হৃদয়ের ভালোবাসা দিয়ে হয়, তবে সেটাই ভগবানের কাছে সর্বশ্রেষ্ঠ। আজও যদি আমরা সুধামার মতো নির্লোভ ভক্তি করি, তবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনও পূর্ণ করবেন। কারণ ভগবান ধন চান না, তিনি চান প্রেম, বিশ্বাস আর ভক্তি।